আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড জুয়েল মার্কেট এলাকাটিতে। এটি হচ্ছে বাসন থেকে অল্প একটু পশ্চিমে। বাসন এবং কলম্বিয়া দুই দিক থেকে আপনারা বড় রাস্তা পেয়ে যাবেন এলাকাটিতে আসার জন্য। এই প্রশস্ত রাস্তা থেকে কিংবা জুয়েল মার্কেটের এই স্থানটি থেকে জমিতে আপনারা হেঁটে গেলেও মাত্র পাঁচ থেকে ছয় মিনিট লাগতে পারে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন ডানে যাব, সোজা ওই দিক দিয়ে গেলে আপনারা কলম্বিয়া উঠতে পারবেন। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে জুয়েল মার্কেট আসতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগে। দেখতে পাচ্ছেন আমরা প্রশস্ত রাস্তা থেকে আরেকটি দশ বারো ফিটের রাস্তায় ঢুকে গেলাম। এই রাস্তার মাথায় যে জমিটা দেখতে পাচ্ছেন, আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে, এই জমিটিও বিক্রি হবে। এটি হচ্ছে সোয়া চার কাঠার একটি জমি। এটি ফিক্সড মালিক মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা। এই যে ডানে এই জমিটি, যারা এত সুন্দর একটি জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ঘর করলে এখনই ভাড়া দিয়ে দিতে পারবেন। এখানে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, খুবই ঘর ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা ভিতরের দিকে যাচ্ছি। বাঁয়ে হচ্ছে এটি একটি মসজিদ। আমরা মসজিদের পাশে দিয়ে আরেকটু ভিতরে যাব। যেদিকেই যাবেন শুধু ঘর দেখতে পাবেন, কারণ ঘর ভাড়ার চাহিদা অনেক বেশি এখানে। পাশে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে। দুই চার দশ মিনিটের মধ্যে আপনারা আট দশটি ফ্যাক্টরি পেয়ে যাবেন। সারা দেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার দরুন রাস্তায় অনেকটা কাদা হয়ে আছে। আপনার দোকান, জমি, বাড়ি, মার্কেট সহ যে কোনো প্রপার্টির বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এক খরচে চারটি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার বিশাল সুযোগ। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের mobile number zero one four zero two four two four five three one.
সবদিকে তো বন্যা হয়ে যাচ্ছে, আপনারাও অবগত বিষয়টি। তারপরও আমরা বৃষ্টি বাদলের মধ্যেও এক ভাই পরিদর্শন করতে এসেছে, সেই সুবাদে আপনাদের জন্য ভিডিওটি ধারণ করলাম। ওই যে দেখেন সামনেও ডানে দেখা যাচ্ছে ফ্যাক্টরি। এই বাড়িটি সম্পর্কে অনেকে আমার কাছে জানতে চান। এই বাড়িটি নেই, চোদ্দ লাখের বাড়িটি এক বছর আগের ভিডিও, এটি এখন নেই। এটি হচ্ছে মোটামুটি আট ফিটের একটি রাস্তা, দেখতে পাচ্ছেন। সামনে কিছুটা পানি রয়েছে, আমরা আর মোটরসাইকেল নিয়ে যাচ্ছি না। এটিই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জমি, কর্নার প্লট, দেখতে পাচ্ছেন। অনেক বৃষ্টিপাতের দরুন কিছুটা পানি হয়েছে। আমরা চাই না আপনাদের কাছে লুকিয়ে কোনো কিছু বেচা বিক্রি করতে। দেখতেই পাচ্ছেন এই কর্নার প্লটটি বিক্রি হবে। এটি হচ্ছে আটাশ ফিট চড়া, লম্বা যতটুকু হয় তিন কাঠা জমি এখানে বিক্রি হবে। এই এলাকার মুখের জমিটি হচ্ছে এটি, মোড়ের জমি। মোট কথা এখানে দোকান করলেও চলবে। যারা এই জমিটি নিতে চাচ্ছেন তারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটির মূল্য হচ্ছে সাত লক্ষ টাকা ফিক্সড। জমির মালিকের খুবই টাকা প্রয়োজন, তাই তিনি এই জমিটি এই দামে বিক্রি করে ফেলবেন। অযথা যারা না নেবেন, আশা করছি উল্টাপাল্টা কমেন্টস করবেন না। আপনারা যে এলাকার দাম না জানেন সে এলাকা সম্পর্কে কিছু বলার আপনাদের এখতিয়ার নাই। সুতরাং যাচাই বাছাই করে আপনারা কিনবেন, কোনো অসুবিধা নাই। কাগজপত্র ভালো আছে। যারা এই দামে তিন কাঠা জমি নিতে চাচ্ছেন, কর্নার প্লট, দক্ষিণমুখী এবং পূর্বমুখী এবং পশ্চিমমুখী তিন দিকেই রাস্তা পাবেন। খুবই সুন্দর একটি জায়গা। এখানে আরও আমাদের কাছে জায়গা আছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। তা আশা করি বুঝতে পেরেছেন। যারা এই জমিটি নিতে আগ্রহ প্রকাশ করছেন আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।